আমরা কি এতই দুর্ভাগা যে গ্রামে থাকি পরে আমাদের লাইন থাকবে না? শহরে লাইন চলে যাবে, সাথে সাথে লাইন দিয়ে দিচ্ছে।
অনেক বয়স্ক লোক আছে, বাচ্চা আছে, অসুস্থ লোক আছে, গরমে খুব কষ্ট হচ্ছে।
তো ডিপার্টমেন্টের কাছে আমাদের রিকোয়েস্ট যে এটা তো একটা জরুরি পরিষেবা, কমসে কম লাইনটা যেন আমরা সঠিকভাবে পাই।
প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা চারিদিকে, বৈদ্যুতিক পাখার হাওয়াও যেন ঠিকমতো শরীরে লাগে না। আর এমন পরিস্থিতিতে লাগাতার বিদ্যুৎ বিভ্রাট এলাকায়। অবশেষে তিতিবিরক্ত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন সাধারণ গ্রামবাসীরা। বুধবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত রায়পুর এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত দশ থেকে পনেরো দিন ধরে এই এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। নির্দিষ্ট সময়ের পর থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। লোডশেডিং এর দরুন দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। বাড়িতে থাকা অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের আরও দুর্বিষহ অবস্থা। ছাত্রছাত্রীরা ঠিকমতো পড়াশোনা করতে পারছেন না। বিদ্যুৎ বিভ্রাটের জেরে দেখা দিয়েছে জলের সমস্যাও। বারবার বিদ্যুৎ বিভাগকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে বুধবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। প্রায় সাড়ে তিন ঘন্টা রাস্তা অবরোধ করে রাখা হয়, যার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। স্থানীয় বাসিন্দা নিশ্চিন্ত দেব জানিয়েছেন, গত দশ থেকে পনেরো দিন ধরে রায়পুরে নটা থেকে লোডশেডিং চলছে। বিদ্যুৎ বিভাগকে ফোন করলে রায়পুর নামটি শুনলে তারা বলে পরে যাব। মঙ্গলবার সন্ধে থেকে রাতভর লোডশেডিং ছিল ওই এলাকায়, সে কারণে বুধবার তারা পথ অবরোধ করেন।
গত দশ পনেরো দিন ধরে রায়পুরে নয়টা সাড়ে নটার দিক থেকে লাইন থাকছে না, এবং অফিসে ফোন করলেই বলছে কোথায়? রায়পুর, রায়পুর বললেই বলছে রায়পুর পরে যাবো। এই যে একটা সমস্যা। এবং কালকে সন্ধ্যা থেকে সারা রাত্রি কোনো লাইন ছিল না, তাই গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে সকাল ছটা থেকে পথ অবরোধ ছিল প্রায় সাড়ে নটা অবধি। তখন প্রশাসনিক মানে থানা থেকে আইসি সাহেব লোক পাঠায় যে ওরা কথা দেয় যে আজকের মধ্যে লাইনটা ঠিক করে দিবে, পরে পথ অবরোধ উঠছে।
অপরদিকে স্থানীয় বাসিন্দা দীপেশ পাল জানিয়েছেন, বারবার লোডশেডিং এর জেরে সমস্যায় পড়তে হচ্ছে। বাড়িতে বয়স্ক মানুষেরা অসুস্থ হয়ে পড়ছেন। বিদ্যুৎ বিভাগকে ফোন করেও সুরাহা মেলে না।
পথ অবরোধ তো আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন যে বিশেষ করে ঝড় বৃষ্টির পরে তো বটেই, এছাড়া ঘন ঘন লাইন চলে যাচ্ছে, সেটা তো একদিক গেল। আর যখন ঝড় হচ্ছে তখন বিভিন্ন দিকে ইলেকট্রিক পোল পড়ে যায়। তো ডিপার্টমেন্টের কাছে আমাদের রিকোয়েস্ট যে এটা তো একটা জরুরি পরিষেবা, কমসে কম লাইনটা যেন আমরা সঠিকভাবে পাই। এবং বারবার যে লাইন যাচ্ছে, বাড়িতে অসুস্থ রোগী, তারপরে বয়স্ক যারা রয়েছেন তাদের পক্ষে এটা খুবই কষ্টকর। তাই অনুরোধ এবং আমাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব ইলেকট্রিকের যে সমস্যা সেটা সমাধান করা।
অপরদিকে স্থানীয় বাসিন্দা সুদীপ্ত চৌধুরী জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে এই সমস্যা চলছে। ট্রান্সফরমারের সমস্যার জন্য বারবার লোডশেডিং হচ্ছে, সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থা।
এটা আমাদের মাস দুয়েক ধরে ইলেকট্রিকের সমস্যা। এখানে আমাদের একটা ট্রান্সফরমার আছে, সেটা হচ্ছে রায়পুরে পড়ে। এটাতে অনেকগুলো মানে প্রচুর বাড়ি আছে, কয়েক হাজার বাড়ি আছে, একটা ট্রান্সফরমার। এটা দীর্ঘদিন ধরে সাপ্লাইকে বলা হচ্ছে চেঞ্জ করানোর জন্য, কারণ কি এটাতে লেট লোড লোডটা বেশি পড়ে যাচ্ছে। ওদের যে ট্রান্সফরমারটা আছে বাড়ি অনুযায়ী লোডটা বেশি পড়ে যাচ্ছে। এর দরুন মানে দিনে দু তিনবার করে কারেন্ট চলে যাচ্ছে। অনেক বয়স্ক লোক আছে, বাচ্চা আছে, অসুস্থ লোক আছে, গরমে খুব কষ্ট হচ্ছে। এ অনেক বলা সত্ত্বেও সাপ্লাই কোনো স্টেপ নিচ্ছে না।
ইলেকট্রিক অফিসে জানিয়েছিলেন?
অনেকবার ফোন করা হয়েছে, ওদেরকে অবরোধ করা হয়েছে, ইভেন আজকেও হয়েছে অবরোধ করা। তো পুলিশ এসেছিলো, এসে বলেছে যে আইসিকে বলতে। তো আমার আমার একটাই কথা, সেটা হচ্ছে আইসি এখানে কী করবে, এখানে পুলিশ প্রশাসন কী করবে? আমাদের অবরোধটা হচ্ছে সাপ্লায়ারকে নিয়ে, ঠিক আছে? ভুক্তভোগী হচ্ছে, সাফার হচ্ছে আমরা। তো এবার আমাদের কথা হচ্ছে একটাই কথা, সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে এবং যদি এটি না হয় এর থেকে আমরা পরে ভবিষ্যতে বড় সড়ো আন্দোলনে যাব।
Rctv Sangbad, রায়গঞ্জ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।